সৈনিক ব্যারিস্টার সাইদুল হক সুমন, উনি জামাত শিবির করেন না, উনি জাতীয় পার্টি করেন না, উনি আপনার সৈনিক। আমরা আপনার নির্দেশে আমরা ওনার পিছু নিয়েছি, ওনার কিছু হলে আমরা রাস্তায় নেমে পড়বো, রাস্তার মাঠে পুলিশ সাফ করে দিব। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীকে বিনীতভাবে অনুরোধ করবো, আমার মা, আমার নেতাকে আপনি বাঁচিয়ে রাখেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাধবপুর উপজেলা গেটে কিন্তু কোন একটি
আপনি তার যারা ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে আমাদের কলিজাটুকু শান্ত করে দেন। সবাইকে ধন্যবাদ।
নিচে বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে সাইদুল হক সুমন ভাইকে যারা কে বা কারাই হুমকি দিয়েছে, ওনাকে হত্যা করা হুমকি দিয়েছে, ওনাকে হত্যা করা মানে কি আমাদেরকে হত্যা করা, এই মাধবপুর জনগণকে হত্যা করা।
আজকের মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন।
আর এই ধরনের হুমকিতে দ্বিতীয়বার না আসে, এটার জন্য আইনতভাবে দণ্ডনীয়, আইনতভাবে দণ্ড করা উচিত।
আমাদের চিরবরের কৃতি সন্তান, আমাদের আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে আইনের আওতায় অবিলম্বে তাদেরকে শাস্তি প্রদান করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের মাধবপুর চুনারুঘাটবাসী আকুল আবেদন, যারা এই হত্যার পরিকল্পনা করছে তাদেরকে অবিলম্বে আমাদের গ্রেপ্তার করে আমাদের সামনে এনে বিচার করতে হবে।
আর যারা কে বা কারা হয়েছে এটা খুবই শীঘ্রই আমরা চাই, খুবই শীঘ্রই তাদেরকে আইনের আশ্রয় আনা হোক। আর এই ধরনের যাতে আর কখনো দ্বিতীয়বার এরকম হুমকি না আসে। আর ওনার জন্য ওনার মুক্তি চাই, ওনার জন্য বিচার চাই। যারা ওনাকে এইভাবে হুমকি দিয়েছে, উনি আমাদের একজন পছন্দের মানুষ, আমাদের যারা শরীরের ওনার জন্য আমরা রাজপথ ছাড়বো না, রাজপথে নেমেছি। এই যারা তাদেরকে আইনের আওতায় আনা পর্যন্ত আমরা মাঠে থাকবো, রাস্তায় থাকবো, রাজপথে থাকবো।
না হয় সারা বাংলাদেশে ঘরে ঘরে আগুন জ্বলে উঠবে। এই লিলি হক সংগ্রামের রূপ নেবে এবং এই পরিকল্পনাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
ধন্যবাদ উপজেলা ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানকে। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে কে বা কারা হত্যার হুমকি দিয়েছে তাদের বিচারের দাবিতে কিন্তু আজকে মাধবপুর কিন্তু উত্তাল।
এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছে।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু উপস্থিত হয়েছে এই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে যারা হত্যার হুমকি দিয়েছে তাদের বিচারের দাবিতে।
এই বক্তব্য তুলে আছে ধন্যবাদ
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাজার হাজার মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে।
আমি আমরা সুমন ভাইয়ের হত্যা পরিকল্পনাকারীদের যদি আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা মাধবপুর চুনারুঘাটের মানুষ সমাজে সকল দিতে সক্ষম আছি। আমরা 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 মাধবপুর
অবশ্যই সোনার বাংলাদেশ, রোল মডেল বাংলাদেশ করে তুলতে পারবেন। আমাদের ব্যারিস্টারের মতন আর হয় না, হবে না, জিন্দেগি তো হবে না। ভাই ভাই, এই দেশে মাধবপুর চুনারুঘাটের মানুষের শুধু একজন ব্যারিস্টারের শুধু হত্যা নয়, একজন হত্যা হয়েছে একজন মানুষ, সৎ মানুষের। একজন হত্যা হবে এই দেশের সৎ মানুষের। এই দেশের সৎ মানুষ কেন থাকবে না?
ভাই সাহেব, আমাদের ধর্মগঞ্জ ইউনিয়নবাসী ভাই, এই এখানে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আজকে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু উপস্থিত হয়েছে একমাত্র কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের ভালোবাসায়। কারণ আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই কিন্তু সর্বোচ্চ ভোট পেয়ে হবিগঞ্জ চার আসনে কিন্তু নির্বাচিত হয়েছিল। আমরা কিন্তু দেখেছিলাম ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই নির্বাচিত হওয়ার আগে এখানেই কিন্তু একটি জনসভা করেছিল, এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল। আজ কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে হুমকিদাতাদের শাস্তির দাবিতে কিন্তু ঠিক সেই জায়গাতেই কিন্তু আজ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়েছে। তাদের কিন্তু একটাই দাবি যে কে বা কারা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে হত্যার হুমকি দিয়েছে তাদেরকে অবিলম্বে যেন আইনের আওতায় আনা হয়, তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয়। এবং আজ প্রায় চার দিন হয়ে গেল, আজও কেন এই হুমকিদাতাদেরকে গ্রেপ্তার করা হলো না, এটাই কিন্তু একমাত্র জনতার কিন্তু কথা।
আমরা আজকের মানববন্ধন আমাদের উদ্দেশ্য এটা যে আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই উনাদেরকে বাংলাদেশে একদল কালোবাজি যারা হত্যার হুমকি দিয়েছে, আমরা তাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তাদের বিচারের জন্য আমরা আজকে রাজপথে নেমেছি, মানববন্ধন করেছি। আমরা যদি এই কালোবাজিদেরকে আইনের আওতায় না আনা হয়, আমরা সামনে আমরা এই রাজপথ এবং সড়ক পথ, পানিপথ আমরা হরতাল করে দেব, গাড়ি ঘোড়া যা আছে সম্পূর্ণ বন্ধ করে দেব।
ইয়ে করো, ইয়ে করো, আমরা সম্মত না।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এক সপ্তাহের ভিতরে এই কালোবাজিদেরকে আইনের আওতা আনা হোক এবং আমরা এর বিচার বিচারের জন্য এটাই আমাদের কামনা, এটাই আমাদের মাধবপুর এবং চুনারুঘাটবাসীর।
তুমি একটু বিদ্যা আমার ক্যামেরা করো নেতা। এটা ঠিক আছে, যার তার কথা কো, আমরা লোক আছে না, এইটা ঠিক আছে, আমরা বক্তব্য আমরা দিব।
প্রিয় দেশবাসী, আমাদের পরম শ্রদ্ধেয় পরম ভালোবাসার মানুষ মাধবপুর চুনারুঘাটের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে হত্যার প্রতিবাদে আমরা মাধবপুরের স্বতঃস্ফূর্ত জনতা একাংশ আমরা আমরা মনের গভীর থেকে মনের মনের গভীর থেকে অনেকভাবে ওনাকে ভালোবাসে, তার তার সততা, তার আদর্শ, তার নীতিকে আমরা ফলো করে আমরা ভবিষ্যৎ রাজনৈতিক স্বপ্ন দেখেছি।
কারো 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 আরে উড়েছি।
কিন্তু কুচক্রী একটা মহল তার প্রতি সেই মানুষের স্রোত ভালোবাসা থেকে হিংসান্বিত হয়ে তাকে গভীর ষড়যন্ত্র করে তাকে মৃত্যু বা হত্যার হুমকি প্রদান করছে। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমার প্রাণপ্রিয় নেত্রী, আমরা দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি করে, যুব রাজনীতি, যুবলীগের রাজনীতি করে বঙ্গবন্ধু আদর্শের ভিতরে আমরা আছি।
হয় না, ভিডিও হয় না, ভিডিও হয় না,
আর আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন মাধবপুর চুনারুঘাটের পরম শ্রদ্ধেয় ভালোবাসার মানুষ, একজন সৎ নির্ভীক সৎ রাজনীতিবিদ, বঙ্গ বঙ্গবন্ধু আদর্শে অনুসরণ করেই সে রাজনীতি করে।
ভিডিও দেন, ভিডিও দেন না, ভিডিও হয় না তো।
আমি আমার আদর ইউনিয়নের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমার ছাত্রলীগ যুবলীগের পক্ষ থেকে আদরণীয় সকল কর্মীবৃন্দের পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি জানাচ্ছি যে ষড়যন্ত্রকারী ওই ষড়যন্ত্র করক, তাকে আইন আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।
আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ, আপনার কাছে আর কিছু চাই না। বঙ্গবন্ধুর আদর্শে লালিত লালন করা একজন নেতা মাধবপুর চুনারুঘাটে পেয়েছে। আমরা আমরা তাকে আমরা তাকে বঙ্গবন্ধুর আদর্শ প্রতিচ্ছবি তার চেহারার মধ্যে খুঁজে পাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের জন্য কিন্তু তারা জীবন দিতে রাজি এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের
আসসালামু আলাইকুম। আজকে মানববন্ধনের সম্মানিত সভাপতি বন্ধুগণ, সোনারগাঁয়ের মধ্যে
সুমন ভাই আপনি এগিয়ে চলেন। Action, action, সুমন ভাইয়ের কিছু হলে সুমন ভাই আপনার ভাই
করে সেই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে
মনে রাখবেন দেশবাসী, দেশ একবার স্বাধীন হয়েছে, প্রয়োজনে আবার দেশ স্বাধীন।
আমি সবাই সহযোগিতা আশা রাখি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দেশবাসী, যদি ব্যারিস্টার সুমনের কোনো কিছু হয়, আমরা নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধ দেখি নাই। যদি ব্যারিস্টারের শরীরে একটু আঁচড় পড়ে, মনে রাখবেন দেশবাসী, দেশ আবার স্বাধীন করবেন ইনশাআল্লাহ। যদি ব্যারিস্টারের কোনো কিছু হয়, রক্ত দিব, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব ইনশাল্লাহ। ব্যারিস্টারের কোনো কিছু হয়, দেশ পঙ্গু হয়ে যাবে, বুঝতে পারছেন? আয়নারা সাবধান হয়ে যাও, আয়নারা সাবধান হয়ে যাও। ব্যারিস্টার আমাদের রক্তের মানুষ, ব্যারিস্টারের কোনো কিছু হলে দেশ বিচ্ছিন্ন হয়ে যাবে। মাধবপুরের সাথে সিলেটের সাথে দেশ বিচ্ছিন্ন করে দেবেন ইনশাল্লাহ।
ধর্মঘর থেকে আগত যেসব কর্মীবৃন্দ এখানে মাধবপুরে উপস্থিত আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই যার যার সিএনজিতে যায় বসে পড়ুন।
ব্যারিস্টারের কোনো কিছু হয়, দেশবাসী আপনাদেরকে যা কুল আবেদন, ব্যারিস্টারের পক্ষ নেন, আপনারা ব্যারিস্টারের পক্ষ নেন, ব্যারিস্টারের জন্য দোয়া করেন, দোয়া করেন।
আমরা এখনই ধর্মঘরের উদ্দেশ্যে রওনা করব। আপনারা যত দ্রুত পারেন যার যার সিএনজিতে যায় বসবেন, তারপর আমরা একসাথে এখান থেকে ধর্মঘরের উদ্দেশ্যে রওনা করব।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে এবং যারা এখানে আসছে তারা কিন্তু
যারা মোটরসাইকেল নিয়ে আসছেন তারা সবাই মোটরসাইকেলের কাছে চলে যান, যার যার মোটরসাইকেলের কাছে চলে যান।
তারা কিন্তু সবাই বলছে একটাই কথা যে ব্যারিস্টার সুমন ভাইকে যারা হুমকি দিয়েছে তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তো এই বিষয়ে একজন থেকে আমরা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আজকে যে হুমকি দিছে, চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হইব। আর ব্যারিস্টার সুমনের মতো লোক নাই। সুমন কি আদর্শবান লোক, আর চুনারঘাট মাধবপুর হয় নাই, আর হবেও না। আমরা যদি ব্যারিস্টারের কিছু হয় তাহলে আমরা রক্ত দিব।
ধর্মনগরের যারা আছে তারা ধর্মনগরের সিএনজিতে গিয়ে বসে পড়ো।
আমরা আমরা চাই যা ওই যে কইছে তার তার আইনেতে ব্যবস্থা হোক, চব্বিশ ঘন্টার ভিতরে ব্যবস্থা হোক, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
আর যারা মোটরসাইকেল নিয়ে আসছে মোটরসাইকেল নিয়ে
আসসালামু আলাইকুম। আপনারা জানেন কিছু দুর্নীতিবাজ সুমনকে কোন বিভিন্ন দেশের উন্নয়নের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে। আমি বলতে চাই তারা হত্যা করতে চায়, কারণ সুমন দুর্নীতির দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সুমন অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলে।
ধর্মঘর থেকে যারা আসছেন তারা ধর্মঘরের সিএনজির কাছে চলে যান, তারা ধর্মঘরের সিএনজির কাছে চলে যান।
এটাই হচ্ছে আমাদের ব্যারিস্টার সুমনের অপরাধ। আমি বলতে চাই আজকে মাধবপুর উপজেলা থেকে বলতে চাই, যদি শুধু ব্যারিস্টার সুমনের গায়ে থেকে এক ফুটা রক্ত ঝরে, সেই ফুটা থেকে এই ধর্মগড় মাধবপুর উপজেলার মধ্যে সেই প্রতি ফুটা থেকে প্রতিটা ঘরে ঘরে ব্যারিস্টার সুমন জন্ম হবে।
ধর্মঘরের যারা আসছেন, ধর্মঘর থেকে যারা আসছেন তারা ধর্মঘরের সিএনজির কাছে চলে যান।
এই ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন শুধু মাধবপুর উপজেলা বা চুনারঘাটের জন্য সম্পদ নয়, ব্যারিস্টার সুমন পুরো বাংলাদেশের জন্য সম্পদ। আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ যাচ্ছি চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টার বিরুদ্ধে যারা সুমনকে হত্যা করতে চায় তাদেরকে দ্রুত দ্রুত গ্রেপ্তার করার জোর দাবি জানাচ্ছি।
ধর্মঘর থেকে যারা আসছে সবাই সিএনজিতে চলে যাও। ধর্মঘর থেকে যারা আসছে যার যার সিএনজিতে তোমরা চলে যাও। ধর্মঘর থেকে যারা আসছে সিএনজি দিয়ে তারা সবাই সিএনজির কাছে চলে যাও, সিএনজিতে চলে যাও, সিএনজিতে গিয়ে বসে পড়ো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বলতে চাই যে মাধবপুর চুনারঘাটের মাননীয় এমপি মহোদয়কে যারা হুমকি দিচ্ছে ব্যারিস্টার সুমন ভাইকে, আমরা চাই সেই হুমকিদাতাকে চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনা হোক।
ধর্মঘর থেকে যারা আসছে তারা সবাই সিএনজির কাছে চলে যাও।
মহসিন তালুকদার যদি হুমকি দিয়ে ষোলো ঘন্টার ভিতরে গ্রেপ্তার হতে পারে, চব্বিশ ঘন্টার ভিতরে ব্যারিস্টারের খুনিকে গ্রেপ্তার করতে হবে। এমনকি সেই আইন আমরা আশা ব্যক্ত রাখি আইনের লোকের কাছে, এমন আমাদের প্রশাসনের কাছে যে উনাকে চব্বিশ ঘন্টার ভিতরে যদি আইনের হাতে না হয় তাহলে আমরা বলবো যে সেও একজন দুষ্কৃতকারী, সেও একজন এই ব্যারিস্টারের হত্যাকারী। তাদেরকে আইনের হাতে আইনে আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা ঘরে ঘরে ব্যারিস্টার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু উত্তাল একটি চলছে মাধবপুরে, এবং মাধবপুরে কিন্তু এখন যানবাহন কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছিল। ভাইয়া ভাই একটু যদি বলেন, বলেন কিছু বলেন।
কি বলবো,
এই যে আজকে যে আজকে যে এখানে যে মানববন্ধনটা করা হয়েছে ব্যারিস্টার সুমন ভাইয়ের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য বা তাদের গ্রেপ্তারের উদ্দেশ্যে, এই বিষয়ে আপনি কিছু বলেন।
আসলে আপনারা দেখেন যে আমাদের যে এমপি চুনারঘাট মাধবপুরে উনি উনি কিছুদিন আগে আজকে থেকে তিন চার দিন আগে চুনারঘাট থানা ওসির মধ্যে বলছেন যে একটি দল নাকি ওনাকে হত্যা করার জন্য একটি টিম বের হচ্ছে এবং এই টিমের মধ্যে একজন সদস্য ওনাকে ওই ওসিকে মেসেজ দিয়ে বলছেন যে আমাকেও হায়ারিং করা হচ্ছে ওনাকে হত্যা করার জন্য, কিন্তু আমি না করে আমি এটাতে যাবো না, কারণ উনি একজন ভালো মানুষ। এই খবরটা এবং আমাদের এমপির মধ্যে ওনার সাথে কথা হয়েছে। আশা করি আপনারা জানেন যে উনি তাৎক্ষণিক সব খবর পেয়ে ঢাকা থেকে জিডি করেছেন এবং বাংলাদেশের যে যত প্রশাসন আছে সবার কাছে মেসেজটা দিয়েছেন যে আমাকে একটি কুচক্রী মহল হত্যা করার জন্য মাঠে নেমেছে। তা আমরা চাই যে ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন হচ্ছে এই দেশের সম্পদ, ওনাকে বেঁচে রাখতে হলে আমাদের যা যা করার তাই আমরা করব। এবং আপনারা জানেন গতকালকে ওনার নিজ উপজেলা চুনারুঘাটে মানববন্ধন হয়েছে, আজকে ওনার যে নির্বাচনী এলাকার যে মাধবপুর উপজেলা এখানেও আজকে মানববন্ধন হয়েছে এবং আবার আগামীকালকে চুনারুঘাট হবে। আমরা ক্রমান্বয়ে এবং সিলেটে হয়েছে, আগামীকালকে ঢাকা প্রেস ক্লাব হবে, আবার ক্রমান্বয়ে সারা বাংলাদেশে ওনার যে জন ওনার যে জনপ্রিয়তা এটি প্রমাণ করবে এইসব মানববন্ধনে। আপনারা জানেন ওনার জনপ্রিয়তা যে আকাশ পরিমাণ চুমু, এটা কিন্তু একদিনে হয়নি। উনি একদম ছোটবেলা থেকে মানে তিলে তিলে কাজ করে আজকে এই জায়গায় এসেছে। ওনার এক ফ্যামিলি, মা বাবা সব, ওনার বাবা নাই, মা এবং ওনার ফ্যামিলি সবাই আমেরিকাতে, উনি এই দেশে একা। ওনার পাশে আমরাই আছি, ওনার পাশে আমরাও থাকবো এবং ওনার মৃত্যুর যেন শেষ বিন্দু পর্যন্ত ওনার পাশে আমরা থাকতে পারি মৃত্যুর আগ পর্যন্ত, এইটা আমরা দাবি। এবং চুনারুঘাট এবং মাধবপুর শুধু না, সারা বাংলাদেশের জনগণ যারা ফেসবুকে দেখছেন, লাইভে দেখছেন, এরকম একজন লোক বঙ্গবন্ধুর পরে দেশের দুর্নীতি নিয়ে কথা বলার মতো একজন লোক আমরা পেয়েছি, এটা আমাদের চুনারুঘাট মাধবপুরে ভাগ্যবান।
আমরা সুমন ভাইয়ের জন্য নিজেদের রক্ত দেব, তারপরে সুমন ভাইকে আমরা রক্ষা করব।
আচ্ছা আচ্ছা ভাই ভাই একটা জিনিস জানতে চাই যে আজ তো চার দিন হয়ে গেল, তো এই যে যারা হুমকিদাতা তাদেরকে কি কোনো শনাক্ত করা হয়েছে কিনা?
আমরা আমরা গতকাল একটা আনুমানিক ধারণা পেয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনী সবাই মাঠে মাঠে নেমে পড়ছে এবং সারা যে বাংলাদেশে ওরা অলরেডি বিভিন্ন গোয়েন্দা বাহিনী নেমে পড়ছেন। তারা তাৎক্ষণিক এই এই ওনাকে ধরার জন্য এবং যে গ্রুপটা যে গ্রুপটা তাদেরকে শনাক্ত করার জন্য কাজে মাঠে নেমেছেন। আশা করি তারা শীঘ্রই বের করবেন। আর তারা যদি না বের করতে পারেন, আমরা জনগণ আমরা এর চেয়ে বড় মানববন্ধন চেয়ে আরো বড় বড় রাস্তা মানববন্ধন করতে আমরা বাধ্য হবো। প্রয়োজনে রেলপথ, প্রয়োজনে রাস্তাঘাট, প্রয়োজনে বাস, প্রয়োজনে নৌপথ বন্ধ করতে সক্ষম হবো। এবং আপনারা জানেন এরকম লোক যুগ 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 করে জন্ম নেয় না, যুগের পর যুগে আসবেও না। আমরা আশা করি ওনার পাশে আমরা আছি। ধন্যবাদ।
সুমন ভাইয়ের কিচ্ছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, সুমন ভাইয়ের কিচ্ছু হলে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ব্যারিস্টার সুমন ভাইয়ের কিন্তু একজন কাছের লোক, সে কিন্তু এতক্ষণ ধরে কথা বলে জানার চেষ্টা করেছে এবং এখানে মধ্যে আমরা
যে হুমকিদাতা হয়েছে উনির বিচার আমরা চাই। আর বাংলাদেশের লোক একজন বাংলাদেশের লোক মনে করেন যে শেখ মুজিবুর রহমান আড়ানির পরে বাংলাদেশ কি হয়েছে না হয়েছে আমরা ময়মুরব্বীরা বলতে পারবে। আর আমরা এখন থেকে হবিগঞ্জে কিবরিয়া সাহেব উনি মারছে, উনি মারার পরে কি হয়েছে না হয়েছে এটা আমরা কিছু বুঝতে পারতেছি।
কাউকে সন্দেহ করেন নাকি?
আমরা সন্দেহ কাউকে করি না, সন্দেহ যদি করতাম যে জানতাম আমরা আমরা মাধবপুরের লোক, আমরা যে সুমন ভাইয়ের লোক, আমরা যেভাবে আসে যে জানতাম লিয়ে মুখে কইছে আমরা এর গর্তে নিয়ে করতাম, গর্তে নেওয়ার চিন্তা ভাবনা পরিকল্পনা আমরা করতেছি। যদি আমরা এমন কোন লোক জানতাম, এ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব যদি না পারতাম আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো এমপি ওই বাংলাদেশের ভিতরে কোনো লোক নাই, সাইদ ব্যারিস্টার সাইদুল সুমনের মতো লোক, এমন লোক একটা হইতে পারে। আর আমি চাই যে বাংলাদেশের ভিতরে যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের যদি নিরাপত্তা দেওয়া না হয়, আমাদের মাধবপুরের যে শাহ মুসলিম সাহেব, উনি যে কথা বলেছেন যে এই যানবাহন অথবা রেল, বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হবে চব্বিশ ঘন্টার ভিতরে যদি না নেওয়া হয়। আমাদের মুসলিম সাহেব যারা বলছেন এটা আমরা সঠিক, আমরা উনির পিছনে আমরা আছি। উনি যাক বলবে যে আমাদের ইউনিয়ন বাবুল বাবুল খান ইউনিয়ন চেয়ারম্যান, উনিও বলছেন এটাই যে আমাদের যদি এই এমপি সাহেবের সঠিক বিচার না হয়, আমরা তৎক্ষণভাবে আমরা জবাব নেওয়া হবে।
একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই আমরা, মানে আমাদের শরীরের রক্তের শেষ বিন্দু দিয়ে হইলেও আমরা সুমন ভাইয়ের পাশে থাকবো এবং আমরা সুমন ভাইয়ের জন্য আছি, থাকবো, যা করা দরকার আমরা তাই করবো।